সবগুলো কয় পিস?
যেখানে যা আছে সব নেব, আবার তরমুজ এখানে যা আছে সবই নেব, তাহলে কত রাখবেন? একটু কম রাখবেন না?
أهلا سهلا أهلا سهلا
হ্যাঁ অবশ্যই নিক, সমস্যা নাই। আপনার কোনটা ভালো লাগতেছে আমাকে বলেন।
أهلا سهلا মাহে রমজান, أهلا سهلا
দেন উপর থেকে একটা দেন।
এই বড়টা, এই বড়টা ওনাকে দিয়ে দেন।
হ্যাঁ দেন,
মাহে রমজান মুবারক রমজান মুবারক রমজান।
দোকান আপনার?
হ্যাঁ,
ও, তরমুজ কত করে?
কোনটা নেবেন দেখেন
মানে কেজি ভাবে নাকি?
কেজি আমরা বেশি না, ওইটা আমরা কত বেচতাম পারি। আর এলাকায় ওই যে পুলিশে বাইরে এই করবো, কেজি কাটে কাটে নেবো, এটা আমরা বেশি, আমরা পিস বেশি।
আর ডাব কত করে?
ডাবল 100 টাকা পিস,
100 টাকা। একটু কম রাখেন,
100 টাকা পিস, 100 টাকা কমের ভাও নাই। ডাবের ভিতরে বাবা ইয়া নাই।
সবগুলো নেবো, একটু কম রাখেন।
এই ডাব ডাব সবগুলো কয় পিস?
জি, যেখানে যা আছে সব নেবো, আবার তরমুজ এখানে যা আছে সবই নেবো, তাহলে কত রাখবেন? একটু কম রাখবেন না?
أهلا سهلا أهلا سهلا
রোজা দিলে বাবা হাসাইলাম। হ্যাঁ হ্যাঁ বাবা শোনো, ঘটনা হচ্ছে কি, ডাবের ব্যাপারটা, ডাব বন্ধ করে দিলাম, 7 দিন পরে আজকে আনছি।
কেন তাই?
হ্যাঁ, অনেকে বলে যে ডাব দাম দেখে খাইতাম না,
বেশি দামের জন্য খাইতে পারে না। কারা খাইতে পারে না? গরিব মানুষ নাকি বড় লোক?
অনেক বড় লোক বড় লোক
গরিব মানুষরা কিভাবে খায়?
যারা তো খায় এরা আল্লাহ খাওয়ায় বাবা।
আল্লাহ খাওয়ায়।
রিজিকটা গরিব মানুষ খাওয়ার দিলে আল্লাহ আল্লাহ কোনো রকম তাদেরকে জানটা ভালো রাখে, কাজকর্ম করে খায়।
হ্যাঁ সঠিক বলেছেন। আপনি তাহলে একটা একটা করে কাটা শুরু করেন, মানে শুধু সাইডটা কাটবেন আর মুখটা কাটবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
একটা পাইপ দিবেন, ঠিক আছে?
হুম
কাটেন। আপনারা কি রোজা রাখছেন?
হ্যাঁ
দুইটা ডাব নিয়ে যান, দুইটা দেন, হাতে রাখতে পারবেন?
এটা কি বলছি?
দেন ওনাকে ওইটা দেন। আপনার কোনটা ভালো লাগতেছে আমাকে বলেন। আপনি শুধু বলেন যে আমার এটা ভালো লাগতেছে।
দেন উপর থেকে একটা দেন।
এই বড়টা, এই বড়টা ওনাকে দিয়ে দেন।
হ্যাঁ দেন।
আপনি কোনটা নেবেন দেখেন, এইটা, এটা দেন ওনাকে দেন। মূলত যারা কিনতে পারে না, একটু দরিদ্র মানুষ, তাদেরকে আমরা বেশি আর কি প্রায়োরিটি দিচ্ছি। হ্যাঁ।
কাটতে পারবে না তো, কেটে দেন আঙ্কেল, কেটে দেন, কেটে দেন, নাহলে তো কাটতে পারবে না। এগুলো তো সচরাচর আমরাই কিনে খাইতে কষ্ট হয়, তাই না? 100 টাকা 80 টাকার দাম তরমুজের যে দাম। কাটতে পারবে উনি? তুমি নিবা ডাব? নিবা আঙ্কেল? ওকে একটা ডাব দেন তো। যাও যাও। হ্যাঁ অবশ্যই নিক, সমস্যা নাই, একটা ওকে দেন। কিছু বলবা? তুমি নিবে? ঠিক আছে নেন, একটা পছন্দ করে নেন, একসঙ্গে চলে যাও দুইজন। আপনি কি কাজ করেন? হ্যাঁ, রাজমিস্ত্রি। একটা ডাব নেন। আসসালামু আলাইকুম। রোজা রাখছেন? একটু দাঁড়ান, ইফতারের সময় খান। দেন ওনাকে দেন। আপনি নেবেন? নেন, একটা নেন। কোনটা নেবেন? হ্যাঁ, তরমুজ শেষ হয়ে গেছে, শুধু ডাব আছে এখন। নেবেন ডাব? একটা ডাব নিয়ে যাও, এটা নিয়ে যাও। ডাব শেষ হয়ে গেছে, অন্য কিছু নিয়ে যান। কি নেবেন বলেন? আনারস নেবেন? কমলা নেবেন? খেজুর নিয়ে নেন। খেজুর আমাদের কাছে একটা ছিল, এটা খান। এই নেন, হবে? ঠিক আছে
এই ছেলেটা এতিম মানুষ, এই যে তুই কি খাবি, কি খাবি ক?
নেন, কি নেবেন নেন।
মালটা
মালটা। আর কিছু নিবা তুমি?
আর কিছু নিবা বাবা? আপেল। তোমার নাম কি?
তোমার আব্বু আম্মু নাই?
বাবা নাই,
আম্মু আছে না?
নামাজ পড়ে। হ্যাঁ, আমার লেগে দোয়া করে ভাই বলি।
যাও, ঠিক আছে, যান। হ্যাঁ ঠিক আছে, এই নেন, এটা নেন, রাখেন। ঠিক আছে। টোটাল হচ্ছে ৭,৯৪৬ টাকা। এর মধ্যে হচ্ছে আমরা ৫,২৭২ টাকার এটা হচ্ছে তরমুজ, আর ২,০৭০ টাকার ডাব, আর ফল হচ্ছে ৬০৪ টাকা। ঠিক আছে না? যারা হচ্ছে কিনে খেতে পারে না, অন্তত রমজান মাসে একটা দিন খাক, এটাই একটা উদ্দেশ্য ছিল।
هل لك سر عند الله بينك أنت وبين الله؟
যে কয়জনকে পারছে আমরা দিচ্ছি আমাদের সাধ্য মতো।
هل لك صدقات تخفى لا يعلمها